আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমি কিভাবে বোর্ডিং করি। প্রথম যখন ইনকিউবেটর থেকে বের হয় তখন আমি স্যালাইন দেই। তারপর হচ্ছে এই বাচ্চাগুলোকে 24 ঘন্টা পর খাবার দেই। খাবারের চেয়েতেও গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন শীতের সময়, এখন এটাকে সঠিকভাবে তাপ দিতে হবে। তাপমাত্রাটা আমি রাখি 35 ডিগ্রি। যদি সঠিক পরিমাণ তাপ দেওয়া যায় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ছাড়াই ভালো বোর্ডিং করা যায়। আলহামদুলিল্লাহ, আজকে বাচ্চার বয়স 6 দিন। এখন পর্যন্ত আমার একটি বাচ্চাও মারা যায়নি। আপনিও যদি চান আপনার দেশি মুরগির বাচ্চাগুলো ভালো থাকুক, তাহলে আপনি অবশ্যই তাপমাত্রার দিকে খেয়াল করবেন। এখন থেকে এই বাচ্চাগুলোর 3 মাস বয়স পর্যন্ত সকল প্রকার আপডেট পাবেন আপনারা। আল্লাহ হাফেজ।